আমরা তো অল্পে খুশি কি হবে খোকরে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দিন রাত্তিরে দুভাই মিলে টান দি গঞ্জি কাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পুতব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান দিয়ে গঞ্জি আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত পড়ে মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরে দুপুরে রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগচড়ি মাথাই আমার আমি তার মাথায় চড়ি বেটা দুভাই মিলে সারাপাড়া পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতে লবণেরই ব্যবস্থা হোক আমাদের শুকনো ভাতে লবণেরই ব্যবস্থা হোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক